আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো আমার ৮৯ ধান কাটতেছেন নাকি? আচ্ছা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন হাকিমপুর উপজেলা কৃষি উপসহকারী কর্মকর্তা দুইজন ভাই আছেন, একজন জয়নাল আবেদন ভাই আর একজন আছেন লাইবুর ভাই। তো তিনি আজকে আমাদের কোরক কাটিং করতেছেন এবং কোরক কাটিংয়ের মাধ্যমে ধানের ফলনটা কেমন হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভাই, একটি থোবেরই এক এদিকে এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা যেভাবে আছে ভাবে থাক।
আচ্ছা, তো ঠিক আছে। তো এই ধানটি কেমন ফলে আপনাদেরকে জানিয়ে দিব। আমি গত বছর এই ধানটি পেয়েছিলাম কাঁচা কাঁচা আর কি, কোরক কাটিংয়ের মাধ্যমে ৪২ মণ প্লাস ছিল। আজকে কতখানি কী পরিমাণ হয় একটু দেখি। তো সম্মানিত কৃষক বন্ধুরা, বেশিক্ষণ আপনাদের সঙ্গে থাকতে পারবো না।
ভিডিওটা ভালো করে নেন, দেখা যাচ্ছে কি
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আপনাদেরকেও দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখতেছে। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই ধানটি আপনারা বেশি বেশি করে লাগাবেন।
না খালি কাঁদে তো।
এই কুরুক কাটিংয়ের দাগ দেওয়া শেষ হয়ে গেল এইমাত্র। তো এখন ধানটি কাটা হবে আর কি।
আপনারা লাখ।
এই কাটা কাজ চলতেছে।